Hey guys, welcome to my channel, welcome to Shilpi's Vlog. Good morning everyone. আমি পুরো এখনো মনে হচ্ছে আমি ঘুমে আছি। তো মা এখন মামার বাড়ি যাচ্ছে দিদাকে দেখতে। তো তুমি কিছু বলে না মা?
মাকে দেখে আসি, তাই তোমরা ভালো থেকো।
পড়েছে দেখলে না? মা বেরোনোর পর আমি একটু আবার ঘুমিয়ে গিয়েছিলাম, তো এখন ওটা ফ্রেশ ফ্রেশ হলাম। এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে এমন কিছু ইয়ে করব না, ওই জাস্ট টোস্ট করে নেবো। আর আমার এই ফোনটাতে চার্জ নেই, তো এটা আমি চার্জে বসিয়েছি। চার্জ কমপ্লিট হওয়ার পর আবার আমি শ্যুট করব। তো এখন রাখছি, টাটা, বাই বাই।
অনেক লেট হয়ে গিয়েছিল, তাই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তারপরে আমি শ্যুট করছিলাম গাড়িতে। আমরা কোথায় যাচ্ছিলাম না যাচ্ছিলাম সবটা তোমাদের আমি লাস্টে বলেছি, তো পুরো ভিডিওটা কন্টিনিউ করো গাইস।
এবার তোমাদের টুইস্টটা বলি। আজকে আমাদের Shopping করতে যাওয়ার কথা ছিল, তো আজকে দ্বিতীয়া, তো Shopping করতে যাব। আমি রেডি হলাম যে Shopping করতে যাব, তার আগে একটু হেয়ার ট্রিটমেন্ট করে কিছু একটা করে যাই, পার্লার থেকে ব্লো ড্রাই বা কিছু একটা করে যাই। তো পার্লারে গেলাম, প্রচুর ভিড় পার্লারে। দেন আমাকে বললো যে তুমি একটু ঘুরে আসো, তারপর আমি তো ভাবলাম যে মনে হয় না আজকে করা হবে, যদি রাত্রির হয়ে যায় ফিরতে। তো দেখলাম না, আমি তাড়াতাড়ি তো চলে এলাম, পরে বলছি বাকিটা। তারপর যাচ্ছিলাম Shopping করতে, পুরো কাঁচরাপাড়া ঘুরলাম, কোনো কিছু আমার পছন্দ হলো না। জুডিও, ম্যাক্স, ট্রেন্ডস, এটসেট্রা এটসেট্রা সব কিছুতেই গেলাম, আমার কিছু পছন্দ হলো না। ফেরার সময় একটা এগরোল আর রাতে খাবো প্যান ফ্রাইড মোমো, তো ওটা পার্সেল করে নিয়ে এলাম। দেন ফেরার সময় আমি আর একবার পার্লারে ঢুকলাম যে যদি এখন হয়ে যায় আমারটা, তো হেয়ার ট্রিটমেন্টটা তাহলে করে নেবো। ঢুকলাম, প্রচুর ভিড়, স্বাভাবিক, পুজোর আগে সবাই করছে, নিজেকে একটু সেলফ প্যাম্পার করতে তো সবাই চায়, তো সবাই করছে, তো প্রচুর ভিড়, আজকে হবে না। তো আমি ডিসাইড করলাম আমি পুজোর আগে কিচ্ছু করাবো না, কারণ পুজোর আগে রেগুলার এরকম ভিড় হবে, তো আমি কিছু করাবো না, যা করাবো পুজোর পর। সো ডিরেক্ট বাড়ি এলাম। ও বাবা, বাড়ি আসতে না আসতে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। তোমরা নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ যে এখন বৃষ্টি হচ্ছে। পুরো পুজোটা মনে হচ্ছে ভাসাবে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আমার ভালো লাগছে না এই একভাবে বৃষ্টি, আমার ভালো লাগছে না।
ইভেন কারোরই ভালো লাগছে না। আমি প্যান ফ্রায়েড মোমো কিনে এনেছিলাম, হয়ে গেছে ঝোল মোমো। জানি না ঝোল মোমো আর প্যান ফ্রায়েড মোমো সেম কিনা, বাট এটা পুরো ঝোল লাগছে। আমি তো অনেক প্যান ফ্রায়েড মোমো খেয়েছি, কিন্তু এরকম ঝোল খাইনি যদিও। যাই হোক, টেস্ট করে দেখি কেমন হয়েছে, পরে রিভিউ দিচ্ছি, আগে খেয়ে নিই।
তোমাদের মোমোর রিভিউটা দিই। আমার খুব একটা ভালো লাগেনি, কারণ প্রথমত কোটিংটা, মোমোর যে কোটিং সেটা মোটা, আর ঠান্ডা যেহেতু হয়ে গেছিলো, ওটা ওদের ইয়ে না, আমারই ফল্ট। আমি অনেক লেটে খেয়েছি, বাড়ি এনে খেয়ে নিলে হয়ে যেত, কিন্তু আমি তো অনেকটা লেটে খেয়েছি, তো পুরো একবারে শক্ত হয়ে গিয়েছিলো, ভালো লাগছিল না। আর তাছাড়া মোটা মোটা কোটিং ছিল বলে ভালো লাগছিল না। সো আর কি বলবো, স্কিন কেয়ারও হয়ে গেছে আমার, নতুন করে কিছু দেখাচ্ছি না, কারণ আগের অনেক স্কিন কেয়ারের ভিডিও আপলোড করা আছে, সেম জিনিস আর একই স্কিন কেয়ার আমার, সো দেখাচ্ছি না। এই ভ্লগটা এখানেই এন্ড করছি গাইস। যদি তোমাদের এই ভ্লগে কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, subscribe and share করতে ভুলো না। Okay, bye, good night, bye bye.